হ্যালো বন্ধুরা, গিটার ও গান চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে যে লেসনটা শেয়ার করব সেটা হচ্ছে ফিঙ্গার এক্সারসাইজ। তো ফিঙ্গার এক্সারসাইজে একশো চুয়াল্লিশটার মতো ফিঙ্গার এক্সারসাইজ আছে। তো ফিঙ্গার এক্সারসাইজ শেখার জন্য প্রথমত এটা একটা বিগিনার লেসন। আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে সবচেয়ে চিকন যে তারটা, এটা এক নাম্বার, তারপর দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার। এবং আমরা এই আঙ্গুলটাকে এক নাম্বার আঙ্গুল, বাম হাতের এই আঙ্গুলটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার এবং এটা চার নাম্বার আঙ্গুল হিসেবে বিবেচনা করব। এটা এই ফ্রেটটা এক নাম্বার ফ্রেট, দুই নাম্বার ফ্রেট, তিন নাম্বার ফ্রেট, চার নাম্বার ফ্রেট, পাঁচ নাম্বার ফ্রেট, এইভাবে গণনা করা হবে। তাহলে মোট ফ্রেট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা এবং এই ওপেন ফ্রেট সহ একুশটা ফ্রেট রয়েছে। এটা ফিঙ্গার এক্সারসাইজের প্রথম লেসন ছিল।